Hello বন্ধুরা, আজ দেখবো আপনারা যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আছেন, আপনাদের পার্টনারের কারেন্ট এনার্জি কি ভাবছেন আপনার সম্পর্কে, কি চান উনি আপনার থেকে, সেটাই দেখব। তো তার আগে আপনার এনার্জিটা একবার একটু অল্প একটু আপনার এনার্জিটা চেক করে আপনার পার্টনার এনার্জিটা দেখব। বন্ধুরা, এটা একটা জেনারেল রিডিং, সব রাশি সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড আনম্যারিড, ডিভোর্সি, আপনারা সবাই এই এনার্জিটা দেখতে পারেন। এখানে শুধু এনার্জি রিড করা হয়, তো আপনার এনার্জি যদি ম্যাচ করে তাহলে আপনার পার্টনার এনার্জিটাও ম্যাচ হতে পারে। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনি প্রচণ্ডভাবে বার্ডেন ফিল করছেন নিজের লাইফে, কারণ আপনি আপনার পার্টনারের প্রতি না আপনার খুব রাগ হচ্ছে। এই কারণেই রাগ হচ্ছে, তার কারণ আপনি বারবার আপনার পার্টনারের কাছে গেছেন, লাভের অফার দিয়েছেন, আর উনি আপনাকে বারবার রিজেক্ট করেছে, আপনার লাভটাকে উনি অ্যাকসেপ্টই করেনি। সেইটার কারণে এই মুহূর্তে প্রচণ্ডভাবে আপনি দুঃখী আছেন, পেন কষ্ট হচ্ছে আর রাগও হচ্ছে। আপনি হয়তো বাড়ির বড় ছেলে বা বড় মেয়ে হতে পারেন, আপনি লোনের ফ্যামিলির রেসপন্সিবিলিটি আপনার উপরে আছে, আর তাছাড়াও আপনি হয়তো লোন টোন নিয়ে ফেলেছেন প্রচুর বেশি, সেই লোনের বার্ডেনও আছে। পার্টনারের সাথে আপনার যে এই মুহূর্তে সেপারেশন চলছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন, তার জন্য একটা বার্ডেন চলছে লাইফে। আপনার মনে হচ্ছে আপনার পার্টনার আপনাকে চিট করেছে। দুঃখী, প্রচণ্ডভাবে দুঃখী, প্রচণ্ড পেনের মধ্যে এই মুহূর্তে আছে, আপনি আছেন নেগেটিভিটি চরম পর্যায়ের এই মুহূর্তে, কান্নাকাটি অনবরত চোখ দিয়ে জল পড়ছে এই মুহূর্তে, এতটা কষ্টের মধ্যে আছে। আপনার খালি মনে হচ্ছে আপনার পার্টনার আপনার সাথে একদম ঠিক করেনি। রাগ দেখতে পাচ্ছি, নিজেকে একটা বাউন্ডারি সেট আপ করে ফেলেছেন নিজের আশেপাশে এই মুহূর্তে, নিজেকে একদম কন্ট্রোল করে রেখেছেন, পার্টনারকে একদম আপনার ইমোশনাল দিকটা শো করছেনই না। একটা না আপনার মধ্যে একটা ইমোশনাল জিনিসটা এই মুহূর্তের নাম হয়ে গেছে, একদম ফিল করতেই আপনি ইমোশন আপনার পার্টনারের জন্য ভালোবাসা আপনি ফিল করতেই পারছেন না, এমনকি নিজের জন্য নিজের মানে নিজের সোলের সাথে নিজে কানেক্ট হতে পারছেন না, এতটা দুঃখী এই মুহূর্তে, এতটা কষ্টের মধ্যে আপনি আছেন। মেন্টাল কনফ্লিক্ট মাথার মধ্যে প্রচুর আছে, থার্ড পার্টি সিচুয়েশন, সেই কারণে যে আপনাদের মধ্যে প্রচুর প্রবলেম চলে এসেছে সেগুলো আপনি ধীরে ধীরে বুঝতে পারছেন যে আপনাদের যে থার্ড পার্টিগুলো কত বেশি আপনাকে ডিস্টার্ব করেছে বা কিছু, সেগুলো ধীরে ধীরে আপনি বুঝতে পারছেন। প্রচণ্ডভাবে একটা দমবন্ধকর পরিস্থিতি এই মুহূর্তে আপনার লাইফে চলছে। তো বন্ধুরা, যদি এটা আপনার এনার্জি হয় তাহলে এবার চলুন আপনার পার্টনার এনার্জিটা দেখি। একটা কার্ড না এসে গেছে, আমি তাহলে এটা নিচ্ছি। চলুন এবার দেখি। দেখুন, আপনার পার্টনারের কিন্তু অল ওভার এনার্জি লাভার্সের এসেছে। আপনাকে উনি ভালোবাসেন, আপনার পার্টনার কিন্তু আপনাকে ভালোবাসেন, বাট এই মুহূর্তে না আপনার পার্টনারের প্রচণ্ডভাবে হার্টব্রেক হয়ে আছে, প্রচণ্ডভাবে রক্তাক্ত অবস্থায় হার্টব্রোকেন কন্ডিশনে উনি আছেন থ্রি অফ সোর্সের এনার্জিতে। তো প্রচণ্ড দুঃখী আছেন। আপনাদের মধ্যে যে লড়াই ঝগড়া হয়েছে পাস্টের যে লড়াই ঝগড়াগুলো, সেগুলোর মধ্যে না উনি এখন অবধিও ফেসে আছেন। উনি সেই এনার্জি থেকে বেরোতে পারছেন না। বারবার ওনার মধ্যেও আপনাদের দুজনের মধ্যে যে লড়াই ঝগড়াটা হয়েছে সেইগুলো বারবার মনে পড়ছে। দুঃখী প্রচণ্ডভাবে আছেন, একাকিত্বতা ফিল করছেন, প্রচণ্ডভাবে একটা হতাশার মধ্যে আছেন। উনি লাভের অফার আপনাকে দিতেই চান, আপনার কাছে উনি আসতেও চান, প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড আপনার প্রতি। উনি আপনার কাছে তো উনি আসতে চান, ফিজিক্যাল অ্যাট্রাকশন খুবভাবে আছে এই মুহূর্তে আপনার পার্টনার আপনার প্রতি, বাট দুঃখীও সেইভাবেই উনি দুঃখী, প্রচণ্ডভাবে দুঃখী আছেন। উনি চাইছেন তো আপনার কাছে আসতে, বাট উনি বুঝতে পারছেন না যে প্রচণ্ডভাবে মানে একটা কি করবেন এটাও উনি ঠিক করে বুঝতেও পারছেন না। বাট আপনাকে উনি খুবই ভালোবাসেন। উনি এটা জানেন যে আপনাদের দুজনের কোনো ডিভাইন গাইডেড রিলেশনশিপ, সেটা উনি জানেন। লাভার্সের কার্ডে প্রচণ্ডভাবে ভালোবাসা আছে, লাভ ফিল করছেন। আপনার পার্টনার ট্রেডিশনাল, প্রচণ্ডভাবে উনি ইমেজ কনসিয়াস ওনার প্রচণ্ডভাবে আছে, প্রচণ্ড ট্রেডিশনাল।
উনি হয়তো কিছু আপনার পার্টনার, আপনাদের মধ্যে অনেকের পার্টনার না পূর্বপুরুষের কিছু সম্পত্তি বা টাকা পয়সা পেয়েছেন বা পেতে চলেছেন। এই মুহূর্তে প্রচণ্ডভাবে কষ্ট পেনের মধ্যে উনি আছেন। ওনার মানে মনে হচ্ছে যে আপনি ওনাকে এত কষ্ট কী করে দিলেন, যে লড়াই ঝগড়া হয়েছে, আপনি হয়তো কিছু বলেছেন, সেইগুলো নিয়ে প্রচণ্ডভাবে হার্ট ব্রোক হয়ে গেছে। এই মুহূর্তে হিলই হয়নি হার্ট, ওই ব্রোকেন হার্টটা। তো চাইছেন তো আসতে, বাট তারপরেও উনি ওই পাস্টের কথাগুলো মনে পড়ছে বলে আসছেন না, মানে নিজেকে আটকে রাখার চেষ্টা করছেন আর কি। তো চলুন এবার দেখি কবে আসবেন। আসতে তো চাইছেন, কবে আসবেন সেটা দেখি, সেটা দেখে ভিডিওটা শেষ করব। বন্ধুরা দেখুন, আপনার পার্টনার তো আপনার কাছে আসবেন, অবশ্যই আসবেন। সেলিব্রেশন একটা হবে আপনাদের মধ্যে, উনি আসবেন, বাট উনি এখন আসবেন না, এই মুহূর্তে উনি আসবেন না। উনি এই রিয়েলাইজেশন নিয়েই আসবেন যে উনি আপনার লাইফের, আপনি ওনার লাইফে কুইন অফ পেন্টিকলের এনার্জিতে থাকেন, আপনি ওনার কুইন, এটার মানে উনি বুঝতে পারবেন, ভালোভাবেই বুঝতে পারবেন যে আপনার ইম্পর্টেন্সটা ওনার লাইফে কি। 1 ইয়ার লাগবে মোটামুটি ধরুন, তার মধ্যেই উনি আপনার সাথে কন্ট্যাক্ট করবেন, সেলিব্রেশন হবেন, রিইউনিয়ন হবে। বাট এই সমস্ত নেগেটিভিটিগুলো এই মুহূর্তে ওনার যে চলছে, যে নেগেটিভ এনার্জি, পেন, কষ্ট, এইগুলো যে প্রবলেমগুলো এই মুহূর্তে আপনাদের দুজনের মধ্যেই চলছে, এইগুলো সমস্ত ক্লিয়ার হয়ে যাওয়ার পরে উনি আসবেন। মোটামুটি 1 ইয়ার ধরে রাখুন, 1 ইয়ারের মধ্যেই উনি আপনার কাছে চলে আসবেন। তাও বন্ধুরা আমি বলে দিচ্ছি, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, সব কিছু কিন্তু ম্যাচ করবে না। তো বন্ধুরা এটা ছিল আপনার পার্টনার এনার্জি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। Thank you so much.